অভিযোগ যাচাই বাছাই করবেন, যারা পরিস্থিতি তৈরি করে এবং দায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। ক্ষতিগ্রস্তের কর্মীদের যাতে ক্ষতিপূরণ না পান তার ব্যবস্থা গ্রহণ করা হবে। কল্যাণটির পার্টি চেয়ারম্যান সংসদ সদস্য মোহাম্মদ ইব্রাহিম বলেন, সমগ্র জাতি ও বিশ্ব সেন্ট মার্টিনের দিক তাকিয়ে আছে। তিনি আশা করেন সেন্ট মার্টিনের পরিস্থিতি নিয়ে কেউ না কেউ কিছু বলবে, সেন্ট মার্টিন দ্বীপের মানুষের আতঙ্ক দূর করবেন। সংসদ সদস্য জাহাঙ্গীর আলম এই কথা নিয়ে আরও অনেক কিছু তুলে ধরেছেন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সো সংসদ সদস্য জাহাঙ্গীর আলম বলেন, সরকারি বিভিন্ন অধিদপ্তর চাকরি বিজ্ঞপ্তি দেওয়া হলে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, কর্মলীগের স্বপ্ন দেখেন তাদের সরকারি চাকরি হবে, কিন্তু অন্তত দুঃখজনক তারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলেও সংসদ সদস্য নিয়োগের জন্য সংস্কৃত দপ্তর সুপারিশ পাঠালেও তাদের চাকরি হয় না। বিপুল সংখ্যক চিহ্নিত স্বাধীনতা বিরোধী শক্তি বিএনপি জামাত চাকরি হয়, কেন এরকমটা হয়? দেশে মসজিদই আছে প্রায় 3.5 লাখ। জাতীয় বায়তুল মোকাররম থেকে শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম। ধর্মমন্ত্রী ফখরুল হক জানান, দেশের 64 জেলায় প্রায় 3.5 লাখ মসজিদ রয়েছে। এসব মসজিদে ইমাম মুয়াজ্জিনের আছেন প্রায় 17 লাখ। আজ মঙ্গলবার জাতীয় সংসদ সদস্য নাসির শাহরিয়ার জায়েদ এই প্রশ্নের জবাবে ধর্মমন্ত্রীকে তথ্য জানান স্পিকার শিরীন শারমিন চৌধুরী। সভাপতি সংসদের বৈঠকের শুরুতে প্রশ্নের টেবিলে উত্থাপন করা হয়। ধর্মমন্ত্রী জানান, মসজিদগুলোর মধ্যে বায়তুল মোকাররম, জাতীয় মসজিদ, আনন্দকিল্লা, শামী জামে মসজিদ এবং জামিয়াতুল ফালাহ মসজিদ 3 জনের খতিব, 6 জন পেশ ইমাম ও 6 জন মুয়াজ্জিনের বেতন ভাতা রাজস্ব খাতাভুক্ত সরকারিভাবে দেওয়া হয়। ধর্মমন্ত্রী বলেন, প্রত্যেকটা জেলায় উপজেলায় একটি করে মোট 568টি মসজিদ, মডেল মসজিদ, ইসলামিক সাংস্কৃতিক ও স্থাপিক প্রকল্প একটি আওতায় ইমামের একজন, মুয়াজ্জিনের একজন, খাদেম ও পরিচালনায় ভিত্তি করা হয়েছে। একই সঙ্গে সঙ্গে 564টি মসজিদের জন্য রাজস্ব খাদ্য পদ ও সৃজনভাবে প্রস্তাব দেওয়া হয়েছে। পদে সৃজনে তাদের ইমাম ও মুয়াজ্জিনের বেতন ভাড়া রাজস্ব খাতাভুক্ত বেতন স্কেল থেকে দেওয়া হবে। বর্তমানে সারা দেশে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পে 49,719 জন ইমাম ও মুয়াজ্জিন কর্মরত রয়েছেন। তাদের প্রতি মাসে 5,000 টাকা করে সম্মানী দেওয়া হয়। ধর্মমন্ত্রী আরও বলেন, ইমাম ও মুয়াজ্জিনের কল্যাণে ট্রাস্টে অর্থ কর্মসূচি গ্রহণ করা ট্রাস্টের আয় বৃদ্ধি পেলে ভবিষ্যতে ইমাম ও মুয়াজ্জিনের অনুদানের আওতায় আনা সম্ভব। 26,000-এর বেশি অবৈধ স্থাপনা উচ্ছেদ। স্বতন্ত্র।